নমস্কার সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা জানেন যে বর্তমানে CAA চালু হয়েছে। তো এই CAA এর সমস্ত নিয়মকানুন নিয়ে আমরা কিন্তু চ্যানেলে ভিডিও করেছি। এবার কথা হচ্ছে এই যে CAA এর জন্য আপনাদেরকে কাদেরকে কোন ফর্ম ফিল আপ করতে হবে, এর কিন্তু অনেকগুলো ধাপ রয়েছে, ঠিক আছে। মানে যারা এত সাল থেকে এত সালের মধ্যে এসেছে তাদের একটা ধাপ, আবার তারপরের সালে যেগুলো এসেছে তাদের একটা ধাপ, এইভাবে কিন্তু অনেকগুলো ধাপ ধাপ রয়েছে, ক্যাটাগরি ভাগ করা রয়েছে। তো আপনাকে কোন ফর্ম ফিল আপ করতে হবে এবং আপনাকে কোন কাগজ জমা করতে হবে, ঠিক আছে, তার সম্পূর্ণ লিস্ট কিন্তু সরকারিভাবে নোটিশে দেওয়া হয়েছে, সেটা আপনাদেরকে দেখাবো। অনেকেই এই কাগজ জোগাড় করা নিয়ে একটু ভয় পাচ্ছেন, তো ভয় পাওয়ার কিচ্ছু নেই। অনেক কাগজ রয়েছে, তার মধ্যে যে কোনো একটা কাগজ, আর মানে দুটো সেকশনের মধ্যে একটা সেকশন থেকে একটা কাগজ আর একটা সেকশন থেকে একটা কাগজ, ঠিক আছে। আমি একটু বলে দিচ্ছি, মোট দুটো কাগজ থাকলে আপনারা কিন্তু এই CAA এর আন্ডারে নাগরিকত্ব পেতে পারবেন। তো সম্পূর্ণ দেখতে থাকুন আজকের ভিডিওটি, অবশ্যই ভিডিওটি উপকার আসবে, শেষ পর্যন্ত দেখতে থাকুন। চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করতে ভুলবেন না। তো আপনাদেরকে কাগজপাতি কি লাগবে আমি একটু পরে বলছি, তার আগে দেখুন কাদেরকে কোন ফর্ম ফিল আপ করতে হবে সেই ব্যাপারে কি বলা হয়েছে। দেখুন, এই মুহূর্তে আমরা কিন্তু চলে এসেছি ভারতীয় নাগরিকতা অনলাইন, ভারতীয় নাগরিকত্ব অনলাইন পোর্টাল। তো এই পোর্টালটা হচ্ছে indiancitizenship online.nic.in। এই যে ওয়েবসাইট, এই ওয়েবসাইটটা আমরা ওপেন করে নিয়েছি, এটাই CAA এর অফিসিয়াল ওয়েবসাইট। তো এই ওয়েবসাইটে যখন আপনারা আসবেন, এখানে সমস্ত কিছু তথ্য আপনাদেরকে দেখাবে, এর নিয়ম কানুন সম্পর্কে, এর অনলাইন আবেদন সম্পর্কে। তো অনলাইন আবেদন নিয়ে কিন্তু আমরা কিছুটা প্রসেস আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখিয়েছি, বাকি প্রসেসও খুব শীঘ্রই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো। তো যেহেতু এখনও কিছু কিছু সমস্যা হচ্ছে, তাই পুরো অনলাইনটা হচ্ছে না, তাই আমি একটু ওয়েট করছি, আপনাদেরকে বাকি প্রসেসটা খুব শীঘ্রই দেখিয়ে দেবো। এবার দেখুন, এই যে CAA আইন, এর কিন্তু অনেকগুলো ধারা রয়েছে, ঠিক আছে। এই ধারার মধ্যে বর্তমানে যেটা আবেদন নেওয়া হচ্ছে, এই যে ধারা 6B, ধারা 6B অধীনে নাগরিকত্ব আবেদন জমা দেওয়ার পদ্ধতি, ঠিক আছে। তো এই যে ধারা 6B, এখানে নিচের দিকে আমরা যদি আপনাদেরকে দেখাই অনলাইন সেবাসমূহ, তার ঠিক আন্ডারেই রয়েছে ধারা 6B, এখানে দেখতে পাচ্ছেন ধারা 6B রয়েছে। তো এই ধারা 6Bর আন্ডারে আমরা বর্তমানে এখন আবেদন করছি। এবার এই ধারা 6Bর আন্ডারে কতগুলো ধারা রয়েছে দেখুন, একটা রয়েছে 5-এর 1-এর এ, আরেকটা রয়েছে 5-এর 1-এর সি, একটা রয়েছে 5-এর 1-এর ডি, 5-এর 1-এর ই, এফ, তারপর এইচ, এরকম কিন্তু রয়েছে, তারপর জি, এরকম কিন্তু রয়েছে। এবার দেখুন এই ধারাগুলো সম্পর্কে একটু বলছি। এখানে প্রথমে বলেছে নাগরিকত্ব আইন 1955 এর ধারা 5-এর 1-এর এ এর অধীনে ভারতের নাগরিক হিসাবে নিবন্ধন ভারতীয় বংশোদ্ভূত ব্যক্তির দ্বারা তৈরি। মানে যারা ভারতীয় বংশোদ্ভূত তারা যদি বর্তমানে এই CAA এর আন্ডারে নাগরিকত্বের জন্য আবেদন করতে চান, তাদের জন্য এই যে 5(1)(a) এই ধারার যে ফর্ম সেটা ফিল আপ করতে হবে। তারপরে রয়েছে 5(1)(c)। তো এই আইনে কি বলা হয়েছে না, এইখানে বলা হয়েছে একজন ব্যক্তি দ্বারা করা হয়েছে যিনি ভারতের একজন নাগরিককে বিয়ে করেছেন। তো অন্য দেশের, সেটা বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান হতে পারে, সেই দেশের কোনো নাগরিক, সেই দেশের কোনো ছেলে কিংবা মেয়ে যদি ভারতের কাউকে এসে বিয়ে করে, ঠিক আছে, তো তিনিও কিন্তু নাগরিকের জন্য আবেদন করতে পারবেন ভারতের নাগরিক হওয়ার জন্য। তো সেই ধারাটা হচ্ছে 5(1)(c) ধারা। তারপরে বলেছে 1955 এর ধারা 5(1)(d) ধারা, এর অধীনে একটি নাবালক শিশুর নিবন্ধীকরণ। তো আপনার বাড়িতে যদি নাবালক শিশু থেকে থাকে তার ক্ষেত্রে কিন্তু এখানে 5(1)(d) ধারা যেটা, এই ধারার আন্ডারে তাকে আবেদন করতে হবে এবং সে ভারতের নাগরিকত্ব পাবে। তারপরে দেখুন এখানে রয়েছে 5(1)(e) ধারা। তো 5(1)(e) ধারাটা কি না, এর অধীনে ভারতের নাগরিক হিসাবে নিবন্ধন এমন একজন ব্যক্তির দ্বারা তৈরি করা হয়েছে যার পিতা মাতা ধারা 5(1)(a) বা ধারা 6(1) এর অধীনে ভারতের নাগরিক হিসেবে নিবন্ধিত। তো 5(1) ধারা কি বলা হয়েছিল না, ভারতীয় বংশোদ্ভূত ব্যক্তি, ঠিক আছে, ভারতীয় বংশোদ্ভূত ব্যক্তি। তো একজন ব্যক্তি যারা তৈরি করা হয়েছে যার পিতামাতা, ঠিক আছে, ধরুন আপনি আবেদন করছেন, আপনার পিতামাতা 5(1) ধারা অনুযায়ী ভারতীয় বংশোদ্ভূত, তো আপনি ছেলে হিসাবে আবেদন করছেন, সেক্ষেত্রে আপনি কিন্তু এই 5(1)(e) ধারা এর অধীনে কিন্তু আপনি নাগরিকত্ব পাওয়ার জন্য CAA এর আবেদন করতে পারবেন। তারপরে দেখুন এখানে আরেকটা ধারা রয়েছে 5(1)(f)। এই ধারাতে কি বলা হয়েছে? এই ধারাতে বলা হয়েছে যে এই ধারাতে নিবন্ধন করতে পারবে এমন একজন ব্যক্তির দ্বারা তৈরি করা হয়েছে যিনি বা পিতা মাতার মধ্যে একজন স্বাধীন ভারতের নাগরিক ছিলেন। তো এই ধারার মাধ্যমে কারা আবেদন করতে পারবে না, যিনি বা যার পিতা মাতার কোনো একজন, পিতা বা মাতার মধ্যে যে কোনো একজন যদি স্বাধীন ভারতের নাগরিক ছিলেন, তাহলে তিনি এই 5(1)(f) এর ধারার অধীনে আবেদন করতে পারবে। তারপরে বলেছে জি ধারা। তো জি ধারাটা কি না, এখানে বলা হয়েছে এই ধারার অধীনে ভারতের নাগরিক হিসেবে নিবন্ধন একজন ব্যক্তির দ্বারা তৈরি করা হয়েছে যিনি ধারা 7(a) এর অধীনে ভারতের একজন বিদেশি নাগরিক হিসেবে নিবন্ধিত। তো ভারতের একজন বিদেশি নাগরিক হিসেবে যদি 7(a) ধারার অধীনে আপনি পড়ছেন, তাহলে এই 5(1)(g) এর অধীনে আপনি নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন। ওইগুলো গেল ধারা, ঠিক আছে, ওই ধারার আন্ডার। এবার দেখুন কোন ধারার ক্ষেত্রে বা কাদের ক্ষেত্রে কোন ফর্মটা, এবার ফর্ম অনুযায়ী দেখাচ্ছি। তো এখানে দেখুন বলা হয়েছে ধারা 6B-র অধীনে নাগরিকত্বের আবেদন জমা দেওয়ার পদ্ধতি কি না, আবেদনকারীকে দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা ডিওর নেতৃত্বে জেলা স্তরে কমিটির মাধ্যমে ক্ষমতাপ্রাপ্ত কমিটির কাছে অনলাইনে আবেদন জমা দিতে হবে। এই উদ্দেশ্যে আবেদনকারী এই যে ওয়েবসাইট দেখতে পাচ্ছেন এটাতে আবেদন করতে পারবেন। সহজ প্রশ্নাবলীর উত্তর দেওয়ার মাধ্যমে অনলাইন সিস্টেম আবেদনকারীকে তার যোগ্যতা অনুযায়ী ফর্মের জন্য অনুরোধ করবে, যা নিচে নির্ধারিত হয়েছে। এবার দেখুন IIA, IIA মানে হচ্ছে ফর্ম নাম্বার IIA। এই ফর্মটা কাদের জন্য না ভারতীয় বংশোদ্ভূত একজন ব্যক্তি ভারতের নাগরিক হিসাবে নিবন্ধনের জন্য, ভারতের বংশোদ্ভূত তিনি যদি ভারতের নাগরিক নিতে চান তার জন্য IIA form লাগবে। তারপর IIIA, এই ফর্মটা কার জন্য? একজন ব্যক্তি যিনি ভারতের একজন নাগরিককে ভারতের নাগরিক হিসাবে নিবন্ধনের জন্য বিয়ে করেছেন তাদের ক্ষেত্রে AAA এই ফর্মটা প্রয়োজন। তারপর IVA, এই ফর্মটা কার জন্য? IVA মানে হচ্ছে IV মানে 4 বোঝাচ্ছে, ঠিক আছে, 4A। তো এটি হচ্ছে ভারতের নাগরিক হিসাবে নিবন্ধনের জন্য একজন ব্যক্তি যিনি ভারতের নাগরিক একজন ব্যক্তির নাবালক সন্তান। তো ভারতীয় ব্যক্তির নাবালক সন্তান যারা, তারা এর আন্ডারে অর্থাৎ 4A এর আন্ডারে এই ফর্মটা ফিল আপ করবে। তারপর VA, VA মানে হচ্ছে 5A। তো একজন ব্যক্তি যার পিতা মাতা ভারতের নাগরিক হিসাবে নিবন্ধিত, ভারতের নাগরিক হিসাবে নিবন্ধনের জন্য তাকে VA form fill up করতে হবে। মানে একজন ব্যক্তি যার পিতামাতা ভারতের নাগরিক হিসেবে নিবন্ধিত, তো তার ছেলে আবেদন করছে, তার পিতামাতা ভারতের নাগরিক হিসেবে নিবন্ধিত, তার ক্ষেত্রে VA ফর্মটা ফিল আপ করতে হবে। তারপর VIA, তো VIA ফর্মটা হচ্ছে একজন ব্যক্তি যিনি বা পিতা মাতার মধ্যে একজন স্বাধীন ভারতের নাগরিক ছিলেন, ভারতের নাগরিক হিসেবে নিবন্ধনের জন্য তাকে এই ফর্মটা ফিল আপ করতে হবে। তারপর VIIA, এই ফর্মটা হচ্ছে একজন ব্যক্তি যিনি ভারতের নাগরিক হিসেবে নিবন্ধনের জন্য ভারতের বিদেশি নাগরিক কার্ডধারক হিসেবে নিবন্ধিত, তার ক্ষেত্রে এই 6 নম্বরে এই যে VIIA এই ফর্মটা ফিল আপ করতে হবে। তারপর VIIIA এই ফর্মটা কার জন্য না প্রাকৃতিকরণের মাধ্যমে নাগরিকত্ব প্রদানের জন্য আপনাদেরকে এই ফর্মটা ফিল আপ করতে হবে। এবং এখানে দেখুন একটা পেমেন্টের কথা বলা হয়েছে, ডকুমেন্ট তো লাগছেই, তারপর make payment fee of ₹50 অনলাইনে কিন্তু একটা পেমেন্ট করতে হবে, সেটা কিন্তু এখানে উল্লেখ করা রয়েছে। তো আমরা যখন অনলাইনে আবেদন করব সবার শেষে কিন্তু পেমেন্টের অপশান রয়েছে, তো যখন অনলাইনটা আপনাদেরকে দেখাবো তখন দেখিয়ে দেবো। তো এটা গেল ধারা আর এটা গেল ফর্ম। এবার দেখুন কোন ধারার ক্ষেত্রে কি ফর্ম লাগছে সেগুলো একটু দেখাচ্ছি। তো এখানে দেখুন ফর্ম নাম্বার হচ্ছে 2A, এটা হচ্ছে ফর্ম নাম্বার 2A। আর কি ধারার মধ্যে পড়ছে এখানে দেখুন 5-এর 1 এ ধারা, ঠিক আছে, 5-এর 1 এ ধারার মধ্যে পড়ছে। এবার এটা হচ্ছে অফলাইনের ফর্ম, আর অনলাইনে আমাদেরকে আবেদন করতে হবে, তো অফলাইনের ফর্মের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই। এবার দেখুন কি কাগজপত্র লাগবে সেটা হচ্ছে মেন। তো এখানে দেখুন এই যে ধারাটা আমাদেরকে দেখাচ্ছি এর জন্য আমাদেরকে লাগছে এনএক্সআর 1A এর মধ্যে যে কোনো একটা, আর এনএক্সআর আপনার হচ্ছে 1B এর মধ্যে যে কোনো একটা ডকুমেন্ট, আর হচ্ছে 1Cর মধ্যে একটা এফিডেভিট লাগছে। তো এই যে 1A আর 1B, 1A আর 1Bর মধ্যে অনেক ডকুমেন্টস রয়েছে, তার মধ্যে যে কোনো একটা ডকুমেন্টস চাইছে। তা আমি আপনাদেরকে 1A 1Bর মধ্যে কি কি ডকুমেন্টসগুলো রয়েছে আমি একটু পরেই দেখাচ্ছি, তার আগে আরও বিস্তারিত দেখাচ্ছি দেখুন। তারপরে আপনাদেরকে আরেকটা দেখাচ্ছি, এটা হচ্ছে 5-এর 1-এর সি, এই ধারার মধ্যে যারা পড়ছেন তাদের ক্ষেত্রে এগুলো আপনাদেরকে ফিল আপ করতে হচ্ছে এখানে। তারপরে আরও নিচের দিকে আমরা যখন স্ক্রল করবো, এখানে দেখুন 5-এর 1 এই ধারাটার মধ্যেও কিন্তু ওই একই জিনিস বলতে চাইছে যে 1 এর মধ্যে যে কোনো একটা ডকুমেন্টস আর 1B এর মধ্যে যে কোনো একটা ডকুমেন্টস চাইছে। তারপরে এখানে 4-এর এ, ফর্ম নাম্বার 4A, আর ধারা হচ্ছে 5-এর 1-এর ডি ধারা। তো এই ধারার মধ্যে কি কি ডকুমেন্টস লাগছে একটু দেখাচ্ছি দেখুন। তো এই ধারার মধ্যেও একই বলেছে, এখানে বলেছে 1 এর মধ্যে একটা ডকুমেন্ট আর 1 বির মধ্যে একটা ডকুমেন্ট। তো একটু অপেক্ষা করুন, 1 এর মধ্যে কি কাগজ রয়েছে, 1 বির মধ্যে কি কাগজ রয়েছে আমি আপনাদেরকে বিস্তারিত দেখাচ্ছি। তারপরে এটা হচ্ছে ফর্ম নাম্বার VA, তো এটা এর ধারা হচ্ছে 5-এর 1-এর ই ধারা। তো এর মধ্যে কি কি ডকুমেন্টস পড়ছে দেখাচ্ছি দেখুন। এর মধ্যে কিন্তু আপনার ডকুমেন্ট পড়ছে সেই একই, এখানে বলেছে যে 1A আর 1B, 1 এর মধ্যে যে কোনো একটা ডকুমেন্টস আর 1B এর মধ্যে যে কোনো একটা ডকুমেন্টস বলেছে। তারপরে দেখুন আরেকটা ধারা দেখাচ্ছি, এখানে ফর্ম নাম্বার হচ্ছে VIA, আর ধারা হচ্ছে 5-এর 1-এর এফ ধারা। তো এর আন্ডারে যারা পড়ছেন তাদের ক্ষেত্রে কি কি ডকুমেন্টস লাগবে না, তাদের ক্ষেত্রেও কিন্তু একই যে ডকুমেন্টস বলা হয়েছে, এই যে 1 এর মধ্যে একটা ডকুমেন্টস আর 1B এর মধ্যে একটা ডকুমেন্টস। তারপরে দেখুন VIIA form number, আর এখানে হচ্ছে আপনার ধারাটা দেখতে পাচ্ছেন যে 5-এর 1-এর জি ধারা। তো এর আন্ডারে কি কি কাগজপত্র লাগছে না, এর আন্ডারে আপনার কাগজপত্র লাগছে সেই একই বলেছে, 1 এর মধ্যে একটা ডকুমেন্ট আর 1B এর মধ্যে একটা ডকুমেন্ট লাগছে। তো এবার আরেকটা ধারা দেখাচ্ছি, VIIA, এই ধারাটা দেখুন। তো এটা হচ্ছে 6Bর মধ্যে পড়ছে। তো এখানে কি কি ডকুমেন্টস লাগছে না, এখানেও কিন্তু একই যে ডকুমেন্টসগুলো বলা হয়েছে সব ক্ষেত্রে সেটা এখানেও বলা হয়েছে যে 1 এর মধ্যে একটা, 1B এর মধ্যে একটা। তারপরে XA, এই যে ফর্ম নাম্বার, এই ফর্ম নাম্বারে আপনার ধারা পড়ছে 6Bর ধারা, এখানে 5-এর 1-এর A C D E F এই ধারাগুলো সবই এর মধ্যে পড়ছে। সেক্ষেত্রে দেখুন এখানে কি কি ডকুমেন্টস লাগছে। তো ডকুমেন্টস আপনার প্রতিবারের মতো যেরকম বলা হয়েছে সেই ডকুমেন্টসই লাগছে আপনার 1A আর 1B এর মধ্যে। এবার আপনাদেরকে দেখুন এখানে আমি বিস্তারিত দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এতক্ষণ ধরে যে লিস্ট আপনাদেরকে বলছিলাম, এই যে দেখতে পাচ্ছেন 1A, এই যে 1 এর মধ্যে থেকে বলছিল যে যে কোনো একটা ডকুমেন্টস দিতে, আর 1B এর মধ্যে বলছিল যে কোনো একটা ডকুমেন্টস দিতে। এবার 1A এর মধ্যে কি কি ডকুমেন্টস রয়েছে সেই লিস্টটা একটু দেখাচ্ছি দেখুন। 1A এর মধ্যে এখানে দেখতে পাচ্ছেন 1 2 3 4 5 6 7 8 9, মোট 9টা কাগজপত্র রয়েছে। এই 9টার মধ্যে যে কোনো একটা কাগজ দিতে হবে। কি কাগজ রয়েছে আমি এক্ষুনি বলে দিচ্ছি আমাদেরকে বাংলাতে ব্যাপারটা।
আরেকটা দেখুন 1B, 1B এর মধ্যে এখানে মোট কতগুলো কাগজ রয়েছে, 1 2 3 4 করে করে মোট হচ্ছে আপনার 17 20টা, মোট 20টা রয়েছে। এই 20টার মধ্যে যে কোনো একটা কাগজ দিতে বলছে, তার মানে 1A এর মধ্যে 9টার মধ্যে যে কোনো একটা কাগজ আর 1B এর 20-র মধ্যে যে কোনো একটা কাগজ আপনাদেরকে দিতে বলছে। তার সাথে সাথে আরেকটা কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এখানে 1C এর মধ্যে একটা এফিডেভিট রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন এফিডেভিট, এই এফিডেভিট যেটা, এইটাকে কিন্তু আপনাদেরকে এফিডেভিট করিয়ে আপনাদেরকে জমা করতে হবে। এই যে এখানে ফর্মটা কিন্তু দেওয়া রয়েছে, এটা কিন্তু এফিডেভিটও করাতে হবে। আর উপরে যে ডকুমেন্টস কথা বললাম ওইখান থেকে প্রথম থেকে একটা ডকুমেন্টস, দ্বিতীয় থেকে একটা ডকুমেন্টস লাগবে। এবার ডকুমেন্টসগুলো নিয়ে একটু বিস্তারিত আলোচনা করছি, দেখুন। তো এখানে প্রথমেই বলেছে নথির তালিকা প্রমাণ করার জন্য যে আবেদনকারী 31/12/2014 বা তার আগে ভারতে প্রবেশ করেছেন, ধারা 6Bর অধীনে আবেদন জমা নেওয়ার আবেদনকারীর জন্য। তো আপনাদের এটা হচ্ছে IB, ঠিক আছে। তো এই যে এর মধ্যে যে 20টা কাগজপত্র ছিল সেই 20টা কাগজপত্র আমাদেরকে একটু দেখাচ্ছি, দেখুন। 1 নম্বরে বলেছে ভারতে আগমনের সময় ভিসা এবং ইমিগ্রেশন স্ট্যাম্পের কপি যদি থেকে থাকে আপনি দিতে পারেন। তারপরে বলেছে ভারতে ফরেনার্স রিজিওনাল রেজিস্ট্রেশন অফিসার অর্থাৎ FRRO বা ফরেনার্স রেজিস্ট্রেশন অফিসার FRO দ্বারা জারি করা রেজিস্ট্রেশন সার্টিফিকেট বা আবাসিক পারমিট যদি থাকে সেই কাগজ দিতে হবে। তারপর বলেছে সম্পর্কিত জরিপ পরিচালনা করার সময় এই ধরনের ব্যক্তিদের জন্য ভারতে আদম শুমারি গণনাকারীদের দ্বারা জারি করা 3টি স্লিপ যদি থেকে থাকে দিবেন। ভারতে সরকার জারি করা লাইসেন্স বা শংসাপত্র বা পারমিট, সেটা ড্রাইভিং লাইসেন্স হতে পারে, আধার কার্ড হতে পারে ইত্যাদি, যদি থেকে থাকে আপনি দেবেন। তো এখানে সব কাগজই কিন্তু দিতে হবে না, ঠিক আছে। আমি যে 20টি কাগজের কথা বলবো এর মধ্যে যে কোনো একটা দিলেই হবে। তারপরে বলেছে ভারতে জারি করা আবেদনকারীর রেশন কার্ড, যদি রেশন কার্ড থেকে থাকে আপনি সেটাও দিতে পারেন। সরকারি স্ট্যাম্প সহ আবেদনকারীকে সরকার বা আদালত কর্তৃক জারি করা যে কোনো চিঠি যদি থেকে থাকে দেবেন। ভারতে জারি করা আবেদনকারীর জন্ম শংসাপত্র, যদি জন্ম সার্টিফিকেট থেকে থাকে ভারতের দেওয়া, তাহলে সেটা আপনি দিতে পারেন। আবেদনকারীর নামে ভারতে জমি বা ভাড়ার রেকর্ড বা নিবন্ধিত ভাড়া চুক্তি যদি থাকে দিতে পারেন। প্যান কার্ড যদি থেকে থাকে ভারত সরকারের দেওয়া, সেটা আপনি দিতে পারেন। কেন্দ্রীয় সরকার বা রাজ্য সরকার বা কেন্দ্রীয় সরকার বা রাজ্য সরকারের কোনো পাবলিক সেক্টরের উদ্যোগ বা ব্যাংক বা অন্য কোনো পাবলিক কর্তৃপক্ষের মতো কোনো আর্থিক প্রতিষ্ঠান দ্বারা জারি করা অন্য কোনো নথি থাকলে সেটাও আপনি দিতে পারেন। কোনো গ্রামীণ বা শহরের সংস্থার নির্বাচিত সদস্য বা তার কর্মকর্তা বা রাজস্ব কর্মকর্তা কর্তৃক জারি করা শংসাপত্র যদি থেকে থাকে দিতে পারেন। 12 নম্বরে বলেছে আবেদনকারীর নামে ব্যাংক বা পোস্ট অফিস অ্যাকাউন্টগুলি যদি থেকে থাকে তো সেই অ্যাকাউন্ট আপনি দিতে পারেন, ঠিক আছে, অ্যাকাউন্টের জেরক্স কপি দিতে পারেন।
তারপর বলেছে আবেদনকারীর নামে ভারতে বীমা কোম্পানি দ্বারা জারি করা কোনো বীমা পলিসি, ধরুন আপনি ভারতে এসে এলআইসি করেছেন, এলআইসি রয়েছে বা যে কোনো বীমা রয়েছে, তো সেই কাগজ আপনি বীমার কাগজ দিতে পারেন। তারপরে বলেছে বিদ্যুৎ সংযোগের কাগজপত্র থাকলে সেটা আপনি দিতে পারেন, মানে ইলেকট্রিক বিল আপনার। তারপর বলেছে আবেদনকারীর বিষয়ে ভারতে আদালত বা ট্রাইব্যুনালের রেকর্ড বা প্রক্রিয়া, যদি আদালতের কোনো কাগজ থেকে থাকে সেটাও দিতে পারেন। এছাড়াও কর্মচারী ভবিষ্যৎ তহবিল অর্থাৎ ইএফএস বা ইএসআইসি, ঠিক আছে, যদি পেনশনের কোনো কিছু আপনার কাগজপত্র থেকে থাকে সেগুলো দিতে পারেন। ভারতে জারি করা আবেদনকারী স্কুল ছাড়া শংসাপত্র, স্কুলে পড়েছেন সেই ছাড়া শংসাপত্র কোনো থাকলে সেটা দিতে পারেন। এছাড়াও বলেছে স্কুল বা কলেজ বা বোর্ড বা বিশ্ববিদ্যালয় বা সরকারি প্রতিষ্ঠান দ্বারা জারি করা কোনো একাডেমিক শংসাপত্র, সেটা মার্কশিট হতে পারে, অ্যাডমিট হতে পারে, পাস সার্টিফিকেট হতে পারে, যে কোনো কিছু। তারপর বলেছে আবেদনকারীকে পৌরসভার ট্রেড লাইসেন্স ইস্যু করা হয়েছে, কোনো ট্রেড লাইসেন্স থাকলে সেটাও দিতে পারেন। এছাড়াও বিবাহের শংসাপত্র। তো এই যে 20টা কাগজপত্র আমাদেরকে বললাম, এই 20টার মধ্যে যে কোনো একটা কাগজপত্র আপনাকে জমা করতে হবে। আগেরটা গেল 1Bর আন্ডারে 20টার মধ্যে যে কোনো একটা। এবার দেখুন 1A এর মধ্যে আপনাদেরকে 9টা কাগজ দেখাচ্ছে, তার মধ্যে যে কোনো একটা দিতে হবে। তো এখানে বলেছে আবেদনকারী যে আফগানিস্তান বা বাংলাদেশ বা পাকিস্তানের নাগরিক তা প্রমাণ করার জন্য নথির তালিকা এখানে ধারা 6Bর অধীনে আবেদন জমা দেওয়ার আবেদনকারীদের জন্য। তো 1 নম্বরে বলেছে আফগানিস্তান বা বাংলাদেশ বা পাকিস্তান সরকার কর্তৃক জারি করা কোনো পাসপোর্ট যদি থেকে থাকে সেই দেশের, সেটা আপনি দিতে পারেন। তারপরে 2 নম্বরে বলেছে ভারতে foreigners regional registered office FRRO বা ফরেনার্স রেজিস্ট্রেশন অফিসার FRO দ্বারা জারি করা রেজিস্ট্রেশন সার্টিফিকেট বা আবাসিক পারমিট যদি থেকে থাকে সেটা আপনি দিতে পারেন। তারপরে বলেছে আফগানিস্তান বা বাংলাদেশ বা পাকিস্তানের সরকারি কর্তৃপক্ষ দ্বারা জারি করা কোনো জন্ম শংসাপত্র থাকলে সেটা আপনি দিতে পারেন। তারপরে বলেছে আফগানিস্তান, বাংলাদেশ বা পাকিস্তানের স্কুল বা কলেজ বা বোর্ড বা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কর্তৃক জারি করা স্কুল সার্টিফিকেট বা শিক্ষাগত শংসাপত্র থাকলে দিতে হবে। তারপরে বলেছে আফগানিস্তান বা বাংলাদেশ বা পাকিস্তান সরকার বা এই দেশগুলির অন্য কোনো সরকারি কর্তৃপক্ষ বা সরকারি সংস্থা কর্তৃক জারি করা যে কোনো ধরনের পরিচয়পত্র নথি যদি থেকে থাকে আপনি দিতে পারেন। 6 নম্বরে বলেছে আফগানিস্তান, বাংলাদেশ বা পাকিস্তানের সরকারি কর্তৃপক্ষ কর্তৃক জারি করা যে কোনো লাইসেন্স বা শংসাপত্র আপনি দিতে পারেন। 7 নম্বরে বলেছে আফগানিস্তান বা বাংলাদেশ বা পাকিস্তানের জমি বা প্রজাস্বত্ব রেকর্ড 95/39, যদি সেখানে কোনো জমির কাগজপত্র আপনার থেকে থাকে সেটা আপনি দিতে পারেন। তারপরে বলেছে যে কোনো নথি যা দেখায় যে আবেদনকারীর পিতামাতা বা দাদা দাদি বা মহান দাদা দাদির মধ্যে কেউ একজন তিনটি দেশের একটির নাগরিক ছিলেন, অর্থাৎ আফগানিস্তান বা বাংলাদেশ বা পাকিস্তান। তো এরকম বোঝায়, এরকম যদি কোনো কাগজপত্র থেকে থাকে আপনি দিতে পারেন। তারপরে বলেছে আফগানিস্তান বা বাংলাদেশ বা পাকিস্তানের সরকারি কর্তৃপক্ষ বা সরকারি সংস্থা কর্তৃক জারি করা অন্য কোনো নথি বা প্রমাণ করবে যে আবেদনকারী আফগানিস্তান বা বাংলাদেশের বা পাকিস্তানের বাসিন্দা, সেই রকম কিন্তু কাগজ জমা দিতে বলেছে। তো এই 9টার মধ্যে যে কোনো একটা, তবে এটাই একটু ক্রিটিক্যাল মনে হচ্ছে, কারণ বাংলাদেশ, আফগানিস্তান, পাকিস্তানের সেখান থেকে ডকুমেন্টস পাওয়াটা একটু সমস্যার চাপের ব্যাপার রয়েছে। তো হয়তো অনেকের রয়েছে, কিন্তু যাদের নেই তাদের ক্ষেত্রে একটু চাপের ব্যাপার হয়ে যাচ্ছে এই 9টার মধ্যে যে কোনো একটা কাগজ জমা করার। আর প্রথমে যে 20টা কাগজ বললাম সেই 20টার মধ্যে আপনি সহজেই জমা করে দিতে পারবেন একটা, কিন্তু এই 1 থেকে 9-এর মধ্যে এখান থেকে কাগজটা জমা করা একটু সমস্যা হচ্ছে। তো আশা করি বিষয়টা আমাদেরকে বোঝাতে পেরেছি। কাগজপত্র নিয়ে সমস্ত ডাউট, যদি কোনো প্রশ্ন থেকে থাকে কমেন্ট করবেন, আমরা আরও ভিডিও এই CAA NRC নিয়ে নিয়ে আসতে থাকবো। ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু বন্ধুদেরকে শেয়ার করে তাদেরকেও ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবেন। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করে রাখবেন।